আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আজকের এই আমাদের আমার এবং আমাদের বাংলাদেশের জন্য যারা শাহাদত বরণ করেছেন তাদের কথা স্মরণে রেখে তাদের জন্য দোয়া করে, যারা আহত, যারা নিগৃহীত, নির্যাতিত হয়েছেন তাদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করে আমি আমার কথা শুরু করছি। প্রথমে হলো আমাদের দেশের মাদ্রাসা, বিশেষ করে কওমি মাদ্রাসা সম্পর্কে অনেকের ধারণা যে কওমি মাদ্রাসায় যারা পড়াশোনা করেন আলেম, তাদের মৌলিক কাজ হলো ধর্মীয় শিক্ষা নেওয়া দেওয়া, এটাই শুধু। আমি স্পষ্ট ভাষায় আমি আমার এবং আমাদের কথা বলতে চাই, এই ধারণাটা নিতান্তই ভুল। বরং আমরা তো এই সবক নিয়ে শুরু করি, কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই রক্ষক এবং তোমার অধীনস্থের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। এই মাদ্রাসা কওমি মাদ্রাসা, তাদের আলেমগণ, ছাত্র শিক্ষার্থী, তাদের পড়াশোনার এখানে একটা শপথ হলো, আমরা শুধু ধর্মীয় শিক্ষার চর্চা চর্চা করা করানো এটা আমাদের জিম্মাদারি দায়িত্ব নয়, বরং ইসলামী শিক্ষার একটা বড় অংশ, সিংহভাগ, যা মানুষের চরিত্র আদর্শ বিনির্মাণের জন্য মানুষকে প্রকৃত মানবাধিকার শেখানো, প্রতিষ্ঠিত করা এবং মানবিকতা শেখানো, মানবিকতা হাতে কলমে ধরে প্রতিষ্ঠিত করা এবং এর সাথে থাকা সমাজ, পরিবার থেকে শুরু করে ব্যক্তি থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সর্বত্র শান্তি, নিরাপত্তা শেখা, শেখানো, প্রতিষ্ঠা করা, এটা এই শিক্ষার মৌলিক শিক্ষার অংশ। এ কথাটা আমি স্পষ্ট করে বলতে চাই সর্বসাধারণকে এবং আলেম, তরুণ, দিনদার সবাইকে কথা বলতে চাই। দ্বিতীয় কথা, আমাদের এই কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার যে বর্তমান কওমি মাদ্রাসার ধারার যে প্রথম সূচনা দারুল উলুম দেওবন্দ, তার যে আমাদের দেওবন্দের এই কওমি মাদ্রাসার পূর্বসূরিদের মধ্যে ঐতিহাসিক ব্যক্তিত্ব শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী, ব্রিটিশ বিরোধী সংগ্রামের অগ্রসেনানী, যিনি জীবন উৎসর্গ করে দিয়েছিলেন ভারত স্বাধীনতার জন্য, তিনি প্রায় শত বছর আগে কওমি মাদ্রাসার জন্য যে সিলেবাস প্রণয়ন করেছিলেন তার মূলনীতিতে উল্লেখ করেছেন কওমি মাদ্রাসার প্রত্যেকটা সন্তানকে, ছাত্রকে দেশপ্রেম, মাটিপ্রেম, এই দেশের প্রতি ভালোবাসা পড়ানো হবে, শেখানো হবে, চর্চা করানো হবে, এটা তার মৌলিক চেতনার মধ্যে থাকবে। তৃতীয়ত, কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাটাই এমন যে এরা দেশ ও মানুষের দ্বীনি সেবা, তাদের দ্বীনি শিক্ষা, মানুষ ধর্ম মানুষের জীবন থেকে কখনোই বিচ্ছিন্ন নয়। প্রত্যেকটা নাগরিক মুসলমান, ধর্ম তার জীবনের অংশ। কওমি মাদ্রাসার